যেহেতু আমাদের বাংলাদেশের কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। যত কিছুই করেন না কেন, যদি আপনারা দুর্নীতি না কমাতে পারেন, দেশকে কিন্তু সামনে আগায় নিতে পারবেন না। আপনারা এই নূতন প্রজন্ম আপনারা যাচ্ছেন, আমি আপনাদের কাছে আশা করব আপনারা এই সমাজের বিভিন্ন স্তরের থেকে এই দুর্নীতিটা কমিয়ে আনবেন। একেবারে এলিমিনেট করতে পারেন কিনা আমি জানি না, বাট আপনারা চেষ্টা করলে অনেক কমায় আনতে পারবেন। আপনারা জানেন, আপনারা অনেকে এসিল্যান্ডে হয়তো কাজ করছেন বা হয়তো এসিল্যান্ড হিসাবে যাবেন। এখানে এই সাধারণ জনগণ কিন্তু খুবই বিপদে পড়ে এই জায়গায় গেলে। তারা এই যে কানুনগো তহসিলদারের চক্রে পড়ে যায়, তারা বিভিন্ন সময় তাদের সময়ও নষ্ট হয় এবং তাদের অনেক সময় তাদের পকেট থেকেও পয়সা যায়, কিন্তু তারা অনেক সময় তাদের কাজটা পায় না। এটার ক্ষেত্রে কিন্তু আপনারা একটা বিরাট সাহায্য করতে পারেন সাধারণ পাবলিককে। আর আমি এখানে বন বিভাগেরও আমি দেখলাম কিছু আছে, যেহেতু আমি চিটাগাং হিল ট্র্যাক্সে তিনবার কাজ করেছি, ওখানে বন বিভাগের সম্পত্তি বেশি, মানে ফরেস্ট ল্যান্ড অনেক। অনেক সময় দেখা যায় ফরেস্ট ল্যান্ডে গাছই বোনা হয় না, কিন্তু থিনিং আউট কাটার জন্য পয়সা চলে আসে, মানে কাটা মানে ওই পয় পরিষ্কার করার জন্য। তা আপনারা এইগুলির দিকে খেয়াল করবেন। এইগুলি প্রত্যেকটাই কিন্তু আপনারা না, আপনাদের নিজের স্তরে যারা হচ্ছে এই দুর্নীতিগুলি যদি বন্ধ করতে পারেন, সাধারণ জনগণ এবং এলাকাবাসী উপকার হবে এবং আমাদের যে পাহাড়ে যেই সব আমার জনগোষ্ঠী আছে তারাও কিন্তু এতে খুব উপকৃত হবে। রেলওয়ের কিন্তু প্রচুর ল্যান্ড রয়ে গেছে, যেই পরিমাণ আছে ওই পরিমাণ আপনাদের লিজ যাচ্ছে কিনা, প্লাস আপনাদের সব কিছু আপনাদের হাতে আছে কিনা, এটাও কিন্তু আপনারা গিয়া দেখতে পারবেন। আপনারা ইয়াং, আপনারা ওই চেয়ারের ভিতরে সবসময় নিজের সীমাবদ্ধ না রেখে এই যে আপনারা বললেন এই যে বাইরে থাকার আনন্দটা, এই আনন্দটা যেন ফিল্ডে অনুভব করেন, তবে কিন্তু জনগণ কিন্তু অনেক উপকৃত হবে। আবার পুলিশ বাহিনী বলবো যে যদিও ল্যান্ড নিয়ে আপনাদের কাজ না, কিন্তু তারপরেও যে দেখবেন ল্যান্ডের সমস্যাই কিন্তু সবচেয়ে বেশি। আমি এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টা হওয়ার পরে আপনারা জানেন যে আমার আত্মীয় স্বজনের সংখ্যা বেড়ে গেছে, আমার বন্ধুবান্ধবের সংখ্যা বেড়ে গেছে এবং তাদের যে রিকোয়েস্টের সংখ্যাও বেড়ে গেছে। কিন্তু এদিকে ম্যাক্সিমাম রিকোয়েস্ট কিন্তু আসে এই ল্যান্ড এইগুলি নিয়ে। তা আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি আমার ইস্যু বলছি যে আমাদের পরিচয় দিয়ে যদি কেউ কোনো কিছু অবৈধ সুবিধা নিতে চায়, আপনারা কোনো সময় দিবেন না। তাকে একবার ভালোভাবে বুঝাই দেন, দ্বিতীয়বার হইলে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেন।
তা না হলে কিন্তু এই সমাজ থেকে কিন্তু দুর্নীতি রোধ হবে না। আর আমরা যদি কোনো সময় কোনো দুর্নীতি করি, আপনারা বলেন, সত্য ঘটনা প্রকাশ করে দেন, আমাদের কোনো আফসোস নেই। সত্য ঘটনা অবশ্যই প্রকাশ করেন যদি আমি দুর্নীতি করতে যাই, কিন্তু বাট যেটা সঠিক আপনাকে অনুসন্ধানী সাংবাদিকতার মাধ্যমে ওইটাই প্রকাশ করবেন। ওইটা প্রকাশ করলে কিন্তু আমরা লাভবান হব, দেশবাসী লাভবান হবে, জনগণ লাভবান হবে। এইটা আপনারা করবেন যে দুর্নীতির বিরুদ্ধে আপনারা সোচ্চার হতে হবে। আপনারা যদি দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার না হন, এই সমাজ কিন্তু আস্তে আস্তে আরও পিছিয়ে পড়বে। জমি জমার মামলা, আমার বোন আসতো, এই মামলাটা কিন্তু অনেক লিঙ্গার করে। অনেক সময় বলে যে এই ছেলে যদি বাপে কেস করে গেলে ছেলেও দেখে না, নাতি হয়তো গিয়া দেখবে এটা সলভ হবে কিনা, সেই সময় নাতি হয়তো জমি চিনেই না। এই জিনিসগুলি খেলতেও আপনাদের একটুখানি বেশি খেয়াল রাখতে হবে। আমাকে এই যে বন বিভাগে আপনারা যাচ্ছেন, আপনারা দেখা যায় ইউক্লিপটাস আর একটা কী গাছ জানি বিদেশ থেকে নিয়ে আসছিলেন একবার, বলে খুব ভালো হবে, কিন্তু এখন আবার এগুলি কাটার জন্য কিন্তু লোকজনে বলে। এই জন্য বন বিভাগে আপনারা দেখবেন বিদেশে যান, যেটা আমাদের ইসের জন্য দেশের জন্য উপযোগী ওই সব গাছই আনেন, যেটা আমাদের দেশের পরিবেশ নষ্ট করে ওই সব গাছ কিন্তু এনে আবার পরিবেশ নষ্ট করেন না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব। আর আমি এখানে এসে দেখলাম যে আমার এই মন্ত্রণালয়ও আমাদের জানেন যে এই অগাস্ট এবং মাসে আমাদের অনেক ছাত্র এবং সাধারণ জনগণ আহত হয়েছে, তাদের একটা সুচিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং তাদের একটা কর্মসংস্থানেরও দরকার। আপনাকে মন্ত্রণালয়ে আমি দেখলাম যে আপনার খুব সুন্দর একটা কল সেন্টার করছেন, এখানেও যদি তাদের কিছুদের কর্মসংস্থান করতে পারেন কিন্তু এদের কিন্তু অনেক একটা উপকার হবে। তা আমি বিভিন্ন মন্ত্রণালয়কেও বলবো যে আহতদের একটা কর্মসংস্থানের পার্মানেন্ট কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য। তা আমার বক্তৃতা মোটামুটি এখানে শেষ হয়েছিল। তারপর আমার আবার সাংবাদিক ভাইয়ের আমার আবার একটা প্রশ্ন দিয়েছে, মাননীয় উপদেষ্টা, বারবার সীমান্তে উত্তেজনা, ভারতীয় আগ্রাসন ও সীমান্ত হত্যা, গুম বন্ধে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ কি? অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ তো দেখছেনই, আগে যেহেতু কোনো পদক্ষেপ ছিল না এই জন্য কোনো রকম বর্ডারে কোনো কিছু হয় নাই। এখন যেহেতু আপনি পদক্ষেপ নিচ্ছেন দেখি তো এইসব ঘটনা ঘটছে। তা আপনারা আমাদের জনগণ সবসময় আমাদের সাহায্য করে যাচ্ছে, এই জনগণের এই সাহায্য এবং সহযোগিতা সবসময় থাকবে এবং বিজিবি কিন্তু সবসময় সীমান্তে অ্যালার্ট আছে এবং আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে। এই সীমান্ত এই সাইডে কেউ কোনো দিনই আসতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষা থাকবে। আরেকজন, ও এটা একই ধরনের প্রশ্ন মনে হয়। সীমান্তে চাঁপাইনবাবগঞ্জে যে ঘটনাটা হয়েছে এটা গতকালই হয়েছে। এটা কিন্তু এই ঘটনাটা হয়েছে হলো জমির ধান কাটা আর গাছ কাটা নিয়ে দুই পক্ষেরই একটা ই হয়েছে। তো আমাদের অগপক্ষেও আহত হয়েছে, আমাদের পক্ষে আহত হয়েছে। তা আমাদের মিডিয়া আমি দেখি না, অগপক্ষে কিন্তু দুইজন সীমান্ত রক্ষীও আহত হয়েছে। তা আমাদের কোনো সীমান্ত রক্ষী আহত হয় নাই, আমাদের দুই একজন সাধারণ জনগণ আহত হয়েছে। তো এটা মেজর কোনো কিছু না, এটা নিয়ে ওই বিএসএফ এবং বিজিবির ভিতর আলোচনার মাধ্যমে এটা একটা সমাধান হয়ে গেছে। আর ওই জানেন বর্ডার বেল্টে ওই কিছু কিছু জায়গা আছে যে জায়গায় ওই এই পার্টি ওই পার্টি ওখানে যায়, এরা এদিকে আসে, এই সমস্যাটা আছে এবং এটা অচিরেই সমাধান হয়ে যাবে।